সব মানুষদেরকে আমি দাওয়াত করেছি, বিভিন্ন রাজা বাদশাদেরকে দাওয়াত করেছি, বড় বড় মেহমানদেরকে দাওয়াত করেছি। এই সবচেয়ে বড় মেহমান, চিফ গেস্ট, প্রধান গেস্ট, প্রধান মেহমান হলেন, এই প্রধান মেহমান হলেন রাসূলুল্লাহ। যদি আজকে রাসূলুল্লাহ আমার বাড়ি থেকে না খেয়ে যদি চলে যান, আমি উকবা ইবনে আবি মুঈত লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে আয়োজন করেছি, আমার বাসায় যদি রাসূলুল্লাহ যদি না খেয়ে চলে যান, তাহলে আজকে আমি লজ্জিত হয়ে যাব, আমি অপমানিত হয়ে যাব। অতএব শর্ত দিল, হ্যাঁ ঠিক আছে, শর্ত মানলাম। শর্তটা হলো গো, এই শর্তর নামটা হলো ইয়া রাসূলুল্লাহ নবী, শর্ত যখন দিলেন গো তাহলে অসুবিধা নাই, শর্ত যখন আমারে দিলেন রে অসুবিধা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আর দেরি করেন না, দেরি করেন না, আমারে কালমা পড়ে দেন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাড়িতে নাকি দিনের নবী মুহাম্মদ আসছিলেন? বলে হ্যাঁ। মুহাম্মদের কাছে তুমি হাত ধরে ইসলাম গ্রহণ করেছো? বলে হ্যাঁ। কালমা পড়েছো? বলে হ্যাঁ। তুমি যদি কাজ করে থাকো গো, তাহলে শর্ত দিলাম, তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, তোমার সাথে আজকের চা পান হবে না, আজকে থেকে তোমাকে আমি ডিলেট করলাম, বন্ধুত্ব ডিলেট করলাম। কয় না দোস্ত, কথাটা এরকম না, আমি আসলে ঠিকই ছিলাম, আমি যদি না কালমা পড়তাম, কালমা যদি না পড়তাম রাসূলুল্লাহ খাইতেন না, আমি বিপদে বইটা তো কালমা পড়ছি। কয় এই কথা আমি মানি না। কইলে কি কথা? কয় আগে কালমারে ডিলেট করো। কয় ডিলেট করলাম। কয় আরে ভাই এই কথা আমি মানি না। কয় কেমনে? কয়েকটা কথা শুনো, যদি আমার সাথে বন্ধুত্ব রাখতে যাও, চা পান সব কিছুর আড্ডা হবে, তবে বন্ধু আমি বলতে চাই রে চরঘাটের মানুষ, ভালো বন্ধু খারাপ পরামর্শ দেয় না ভালোটা দেয়? কথা বলেন, ভালোটা দেয়। খারাপ বন্ধু খারাপ পরামর্শ দেয়, ভালো বন্ধু ভালো পরামর্শ দেয়। একবার একবার উকবারে বলতেছে, এবার শোনো, কাল আগামীকাল ফজরের পরে রাসূলুল্লাহর দরবারে যাবে। কই গেলাম? কই গেলেই হবে না, রাসূলুল্লাহর দরবারে যাইয়া তাকে বের করে আনতে হবে। রাসূলুল্লাহকে ডাক দিয়ে রাসূলুল্লাহর দরবারে যাইয়া, রাসূলুল্লাহর দরবারে যাইয়া রাসূলুল্লাহকে সালাম প্রদান করে তুমি বিদায় নিয়ে চলে আসবে। কিন্তু ওই সময় বলবে কালমা ডিলিট করলাম। কয় ডিলিট কি কথা বললেই হবে না, রাসূলুল্লাহর যেই চেহারায় মশা মাছি বসে নাই, সেই চেহারায় তুমি থুতু নিক্ষেপ করতে হবে।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কিছু সংখ্যক লোক মুসিবতে পড়ে পড়ে হাত কামড়াবে আর বলবে, আমি কেন অমুককে বন্ধু বানাইলাম। এই আয়াতের শানে নুজুল, এই আয়াতের গভীরতা, শানে নুজুল যদি আমরা তালাশ করি, এই আয়াতের শানে নুজুলে পাওয়া যায় উকবা ইবনে আবি মুঈত মক্কার কাফের সর্দার ছিল। তার বৈশিষ্ট্য অনুযায়ী উকবা ইবনে আবি মুঈত ওই সময়ের কাফের সর্দার আল্লাহর নবীকে দাওয়াত করেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ দয়াল নবী, আপনার কাছে এসেছি, আমার বাসায় দাওয়াত। অর্থাৎ সে কাফের লোক, কিন্তু দাওয়াত করেছে রাসূলুল্লাহকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার আমার বাসায় আপনার দাওয়াত। রাসূলুল্লাহ বলেন গ্রহণ করলাম, কিন্তু লোকটা কাফের, মুসলমান না। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার আমার বাসায় আপনার আসতে হবে, দাওয়াত গ্রহণ করুন। রাসূলুল্লাহ বলেন হ্যাঁ ঠিক আছে, আমি দাওয়াত গ্রহণ করলাম। যেই না মাত্র দাওয়াত গ্রহণ করলেন রে, সাহাবীরা কানাঘুষি ঘুষি শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বুঝলাম না গো নবী, কেন তার দাওয়াত গ্রহণ করলেন? রাসূলুল্লাহ কিছু কথা বললেন না। কিছুক্ষণ পরে, অর্থাৎ দাওয়াত যিনি করছেন তিনি হলেন মক্কার এক কাফির, রাসূলুল্লাহকে দাওয়াত করছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাসায় দাওয়াত। আর উকবা ইবনে আবি মুঈতের বৈশিষ্ট্য হলো, সেই উকবার বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা বছর বিরাট বড় আয়োজন করত। এত বড় আয়োজন, প্রতি বছর বড় বড় আয়োজন করত। এই আয়োজনের মধ্যে চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে বড় বড় মেহমানদেরকে নিয়ে আসতো, বড় বড় মেহমানদেরকে নিয়ে আসতো। কাফের মুশরিকেরা বুঝতো রে, বড় মেহমান যদি হয়, বড় মেহমানের মধ্যে একজন যে বড় মেহমান, রাসূলুল্লাহর উপরে তো বড় মেহমান আর কেউ হতে পারে না। রাসূলুল্লাহর উপরে কোনো মেহমান নাই, অতএব রাসূলুল্লাহ সম্মানী, উনাকে দাওয়াত করছেন। আচ্ছা, দাওয়াত গ্রহণ করলাম। রাসূলুল্লাহ ঠিক মতো দাওয়াতে আসলেন, তারিখ মতো।
রাসূলুল্লাহ এবার হাজির, দাওয়াত খাবেন, দাওয়াতের সবগুলো রেডি আছে। মানুষগুলি, অনেক মানুষ আসছে দাওয়াতে, রাসূলুল্লাহ দাওয়াত খাবেন। আর কিছু সংখ্যক সাহাবীর একটু নমুনা দেখতেছে, দেখি রাসূল খান কিনা, ব্যাপার কি, কেন রাসূল তার দাওয়াত গ্রহণ করলেন? অবশ্যই এর মধ্যে একটা ফায়দা আছে, ঠিক কিনা বলেন? কাফেরের বাড়ি দাওয়াত, রাসূলুল্লাহ দাওয়াত গ্রহণ করলেন। বলতেছিলাম, ও আমার বন্ধুরা, সরকারের বন্ধুরা রে, তোমাদেরকে আজকে এমন একটা তথ্য দিয়ে গেলাম, কোরআন যদি তালাশ করো সেই কোরআনেই প্রমাণ করেছে। উকবা ইবনে আবি মুঈতের বাসায় যখন রাসূলুল্লাহ আসলেন, দাওয়াত গ্রহণ করলেন, এখন খাবেন। রাসূলুল্লাহ বলেন, উকবা, ও উকবা ইবনে আবি মুঈত, তোমাকে আমি শর্ত দিলাম, তুমি দাওয়াত করেছো, আমি আসছি তোমার বাসায়, আমি মেহমান হিসেবে আসছি। হ্যাঁ উকবা রে, উকবা ইবনে আবি মুঈত, তোমাকে আমি জানিয়ে দিলাম, তুমি যদি আমাকে কিছু সময় দাও, সময়টা কি, তুমি কিন্তু মুসলমান যদি হও, তোমার বাসায় আসছি, দাওয়াত গ্রহণ করছি, খাওয়া না খাওয়ার মধ্যে শর্ত আছে। এ উকবা ইবনে আবি মুঈত, আমি খাবো রে, একটা শর্ত। বলি, ইয়া রাসূলুল্লাহ, কোন শর্ত? এইটা শর্ত হলো গো, তুমি যদি কালমা পড়ে মুসলমান যদি হও, তোমার বাসায় আমি খাবো, আর যদি তুমি কালমা পড়ে মুসলমান না হও, তোমার বাসায় আমি খাবো না, কারণ তুমি মুসলমান না, তোমার দাওয়াত আমি গ্রহণ করেছি। তুমি যদি কালমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে খাবো, তোমার সাথে এমনি কোনো আমার কোনো রাগারাগি নাই। কথা বুঝতেছেন আমার? তোমার সাথে আমার কোনো রাগারাগি নেই। কয় মানলাম। একটু চিন্তা করলো। রাসূলুল্লাহ বলেন রে, তুমি কিন্তু মুসলমান হতে হবে। বলে হ্যাঁ। কিছুক্ষণ পরে একটা সিদ্ধান্ত নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার সিদ্ধান্তটা ছিল এই রকম, সব মানুষদেরকে আমি দাওয়াত করেছি, বিভিন্ন রাজা বাদশাদেরকে দাওয়াত করেছি, বড় বড় মেহমানদেরকে দাওয়াত করেছি। এই সবচেয়ে বড় মেহমান, চিফ গেস্ট, প্রধান গেস্ট, প্রধান মেহমান হলেন, এই প্রধান মেহমান হলেন রাসূলুল্লাহ। যদি আজকে রাসূলুল্লাহ আমার বাড়ি থেকে না খেয়ে যদি চলে যান, আমি উকবা ইবনে আবি মুঈত লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে আয়োজন করেছি, আমার বাসায় যদি রাসূলুল্লাহ যদি না খেয়ে চলে যান তাহলে আজকে আমি লজ্জিত হয়ে যাব, আমি অপমানিত হয়ে যাব। অতএব শর্ত দিল, হ্যাঁ ঠিক আছে, শর্ত মানলাম। শর্তটা হলো গো, এই শর্তর নামটা হলো ইয়া রাসূলুল্লাহ নবী, শর্ত যখন দিলেন গো তাহলে অসুবিধা নাই, শর্ত যখন আমারে দিলেন রে অসুবিধা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আর দেরি করেন না, দেরি করেন না, আমারে কালমা পড়ে দেন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ কালমা পড়লেন, রাসূলুল্লাহর কালমা পড়ে সে মুসলমান হয়ে গেল। শেষ। এবার সে মুসলমানের গণ্ডির ভিতরে ঢুকছে, ছিল কাফের, রাসূলুল্লাহ শর্ত দিলেন, সে এখন মুসলমান হয়ে গেল, কালমা পড়েছে। এইভাবে রাসূলুল্লাহ বলেন, রে উকবারে, তুমি যখন আমার শর্ত মেনেছো, তুমি যখন আমার শর্ত মেনে নিয়েছো, তাহলে ঠিক আছে, আমি তোমার বাসায় খাবো। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ খাইলেন। খাওয়ার পরে এই দিন চলে গেল। বিকাল বেলায় বাজারে গেছে উকবা ইবনে আবি মুঈত, তার এক বন্ধু ছিল ইন্টারন্যাশনাল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। বন্ধু, একজন বন্ধু তার বন্ধুর আদর্শের অনুগামী হয়। যদি বন্ধু ডাকাত হয় আর ওই ডাকাতের সাথে যদি আরেক ভালো বন্ধুর সম্পর্ক হয়, আস্তে আস্তে তার খারাপিটা তার মধ্যে চলে আসবে। ঠিক কিনা বলে বুঝেন নাই? বন্ধু যদি খারাপ হয় সেও কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। এবার দেখা গেল বিকাল বেলায় বাজারে গেছে, বাজারে যাই একই সাথে চা পান খায়, প্রতিদিন নাস্তা করে। এখন দেখা যায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কয়, বন্ধু তোমার সাথে আজকে আমার কোনো কথা নেই। কয় কেন? কয় হ্যাঁ, তুমি যে কাজ করছো তোমার সাথে কোনো কথা নাই। বলে কি কাজ করছি? বলে তুমি জানো না, তোমার বাড়িতে নাকি দিনের নবী মুহাম্মদ আসছিলেন? বলে হ্যাঁ। মুহাম্মদের কাছে তুমি হাত ধরে ইসলাম গ্রহণ করেছো? বলে হ্যাঁ। কালমা পড়েছো? বলে হ্যাঁ। তুমি যদি কাজ করে থাকো গো, তাহলে শর্ত দিলাম, তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, তোমার সাথে আজকের চা পান হবে না, আজকে দেখি তোমাকে আমি ডিলেট করলাম।
বন্ধুত্ব ডিলিট করলাম। কয় না দোস্ত, কথাটা এরকম না, আমি আসলে ঠিকই ছিলাম, আমি যদি না কালমা পড়তাম, কালমা যদি না পড়তাম রাসূলুল্লাহ খাইতেন না, আমি বিপদে বইরা তো কালমা পড়ছি। কয় এই কথা আমি মানি না। কইলে কি কথা? কয় আগে কালমারে ডিলিট করো। কয় ডিলিট করলাম। কয় আরে ভাই এই কথা আমি মানি না। কয় কেমনে? কয়েকটা কথা শুনো, যদি আমার সাথে বন্ধুত্ব রাখতে যাও, চা পান সব কিছুর আড্ডা হবে, তবে বন্ধু আমি বলতে চাই রে চরঘাটের মানুষ, ভালো বন্ধু খারাপ পরামর্শ দেয় না ভালোটা দেয়? কথা বলেন, ভালোটা দেয়। খারাপ বন্ধু খারাপ পরামর্শ দেয়, ভালো বন্ধু ভালো পরামর্শ দেয়। একবার একবার উকবারে বলতেছে, এবার শোনো, কাল আগামীকাল ফজরের পরে রাসূলুল্লাহর দরবারে যাবে। কই গেলাম? কই গেলেই হবে না, রাসূলুল্লাহর দরবারে যাইয়া তাকে বের করে আনতে হবে। রাসূলুল্লাহকে ডাক দিয়ে রাসূলুল্লাহর দরবারে যাইয়া, রাসূলুল্লাহর দরবারে যাইয়া রাসূলুল্লাহকে সালাম প্রদান করে তুমি বিদায় নিয়ে চলে আসবে, কিন্তু ওই সময় বলবে কালমা ডিলিট করলাম। কয় ডিলিট কি কথা বললেই হবে না, রাসূলুল্লাহর যেই চেহারায় মশা মাছি বসে নাই সেই চেহারায় তুমি তুতু নিক্ষেপ করতে হবে। নাউজুবিল্লাহ বলে। এক মিনিটে শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তার বন্ধু, তার বন্ধুর কথায় উকবা ইবনে আবি মুঈত কয় ঠিক আছে, পরের দিন ফজরের পরে রাসূলুল্লাহর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে একটু সুযোগ দিন। রাসূলুল্লাহ বললেন, নতুন মুসলমান আসছে নাকি কালমাটা আবার পড়তে চায়? রাসূলুল্লাহ তো দয়ার সাগর। এবার বের হয়ে আসলে বলে কি চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসছিলাম গতকালকে যে আমার কালমা পড়াইলেন। বলে হ্যাঁ ঠিক আছে, কি চাও? ইয়া রাসূলুল্লাহ নবী গো, একদিকে আমার বন্ধু, একদিকে আপনি, জান্নাত জাহান্নামের মধ্যখানে আমি অবস্থান করতেছি, কিন্তু কি করব গো, আপনাকে পায়ে আমি হারাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোটবেলা থেকে আমার বন্ধু, এই বন্ধুরে আমি ছাড়তে পারি নাই গো রাসূল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে খুশি করার জন্য ওই সময় কালমা পড়ছিলাম, যদি আমি কালমা না পড়তাম আপনি চলে আসতেন গো রাসূল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার পক্ষ থেকে কালমারে ডিলিট করলাম। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। সাথে সাথে নবীর চেহারা মোবারকে তুতু নিক্ষেপ করলো। আচ্ছা, সাথে সাথে তুতু নিক্ষেপ করার সাথে সাথে রাসূলুল্লাহর মন বেজার না খুশি?
বেজার। সাথে সাথে রাসূলুল্লাহ বেজার, আল্লাহ খুশি না বেজার? আল্লাহও বেজার। আয়াত নাজিল করে দিলেন জিবরাইল মারফত, রাসূলুল্লাহ তুমি শোনো, কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোক আব্দুল্লাহ ইবনে সলুল ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল অথবা উকবা ইবনে আবি মুঈত, এইরকম কাফেরদের অবস্থা এই হবে, কিয়ামতের ময়দানে সে হাত কামড়াবে আর বলবে, আল্লাহ আমি কেন অমুকরে বন্ধু বানাইলাম, যেই বন্ধু বানানোর কারণে আজকে আমি জাহান্নাম খরিদ করে নিয়েছি, আয়রে আফসোস, আমি কেন অমুক নষ্টরে বন্ধু বানাইলাম, জান্নাত পাইয়া আমি আজকে জাহান্নাম খরিদ করে নিয়েছি। অতএব বন্ধুরা আমার, সর্বশেষ মেসেজটা দিতে চাই, আমরা সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমরা বন্ধুত্ব করব রাসূলের প্রেমিকের সাথে, আমরা বন্ধুত্ব করব আল্লাহর ওলিদের সাথে, আমরা বন্ধুত্ব করব আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাওয়ালা লোকদের সাথে। আল্লাহ পাক সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।